আমরা যখন হাঁটি তখন তো আমাদের বেশিরভাগ ওজনটা হিলের ভিতর দিয়ে যায়, মাটি ফ্লোরে পাস হয়, মাটিতে পাস হয়, এবং কিছু ওয়েট আমাদের মেটাটার্সাল হেডের মাধ্যমে হয়। মেটাটার্সাল মানে পায়ের সামনের দিকে যে পাঁচটা বোনস আছে, এরপরে যে বোনসগুলো ছোটো ছোটো বোনসগুলো আঙুলের পায়ের আঙুলের ভিতরে আছে, সেগুলো কিন্তু কোনো ওয়েট বেয়ার করে না। সেগুলো অনেকটা আমরা পিচ্ছিল পথে হাঁটার সময় আমাদের আঙুল কার্ল হয়ে মাটিকে গ্রিপ করে, ফ্লোরকে গ্রিপ করে আমাদের ফল প্রিভেন্ট করে। তো আমরা যখন হাই হিল পরি তখন তো আমার হিলটা উপরে উঠে যাচ্ছে এবং মেটাটার্সাল হেডের উপরে বেশিরভাগ প্রেশার পড়তেছে। তাহলে এই যে একটা আনইউজুয়াল প্রেশার পড়তেছে মেটাটার্সাল হেডের উপরে, যেটা আমার ক্যালকেনিয়ামের বোন মানে হিলের মাধ্যমে চলে যাওয়ার কথা ছিল ফ্লোরে, সেটা আমরা খাড়া করে ধরার জন্য মেটাটার্সাল হেডের মাধ্যমে পড়তেছে। তাহলে ওখানে যতগুলো জয়েন্ট আছে তাদের উপরে একটা আনডিউ প্রেশার পড়বে, যার যত প্রেশার নেওয়ার কথা না সে তত প্রেশার নিচ্ছে। একইভাবে ওই প্রেশারটা যে ওর আশেপাশে যত মাসেল আছে অ্যাঙ্কেলের সামনে পিছনে, সেই মাসেলের উপরে আনডিউ প্রেশার পড়বে। তারা আবার যে নি জয়েন্টের উপর আনডিউ প্রেশার করবে, দেখা যাচ্ছে যে ওই জয়েন্টের ক্ষতি হয়। আর আনডিউ প্রেশার পড়লে আনডিউ যেখানে হওয়ার কথা না সেখানে প্রেশার যদি পড়ে তাহলে দেখা যাচ্ছে কার্টিলেজ ক্ষয় হয়, ইভেন অস্টিওআর্থ্রাইটিস দেখা যাচ্ছে অল্প বয়সে হচ্ছে। আর প্লাস হচ্ছে যে ইয়াং বয়সে তো ওরকম back pain হতে পারে, নি পেন হতে পারে, হিপ জয়েন্টে পেন হতে পারে হিল পরার জন্য। কারণ ওই হিল পরার জন্য তাকে তো ওই ব্যাকের মাসেলও টট হয়ে যায়। মাসেল ইমব্যালেন্স হওয়ার জন্য, ইমব্যালেন্স পোল হওয়ার জন্য বিভিন্ন জয়েন্টের উপর একটা আনডিউ প্রেশার পড়ে ক্ষতি হতে পারে।